সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোয়াটস আপ। আজকে আমরা চলে আসছি রোজ গার্ডেন, যেমন আমার পিছনে নাম ফলক দেখতেছেন, আর ভিতরে তো যাবোই অবশ্যই, এটা আপনারা ইন্টারনেটে দেখে থাকছেন। এতদিনে অনেক হাইপ ছিল, আমি ভাবতেছিলাম যে যাবো যাবো, তো অবশ্যই চলে আসছি। এখানে টিকিট প্রাইস হলো 10 টাকা প্রবেশ মূল্য আমাদের স্টুডেন্ট যতটুকু সম্ভাবনা, আর আমাদের ইন্টারনেটে দেখছিলাম 30 টাকা। তো যাই হোক, চলেন আমরা ভিতরে যাই। তো আমরা ভিতরে যাচ্ছি, সেগুলো দেখতে পারতেছেন, is the best. So everyone, আমরা ভিতরে চলে আসছি। যেমনটা জানেন যে এটা রোজ গার্ডেন বলে, আসলে রোজ গার্ডেন বলার কারণ হলো আপনাকে এখানে গোলাপের বাগান আছে, তাই বলে এই বাড়িটার নাম রোজ গার্ডেন রাখা হয়েছে। আর মূলত হুমায়ুন সাহেবের বাড়ি এই কারণে বলা হয়, কারণ হুমায়ুন সাহেবের রেল গেট হলো এটার পাশেই, তাই এটার নাম হয়ে পড়ছে হুমায়ুন সাহেবের বাড়ি। কিন্তু এটা নির্মাতা হলো ঋষিকেশ দাস, যিনি একজন ব্রিটিশ আমলের ধনকুব ছিলেন, তিনি এই বাড়িটা বানিয়েছিলেন। তো আমরা এখন যাই ভিতরে যাই আর কেমন কি আছে সেটা। আর আমাদের এই পাশে হলো আপনাকে পুকুর পাড়, যেমনটা দেখতেছেন। তো ভিতরে যাওয়া যাক, চলেন। সো এভরিওয়ান, যেমনটা আপনারা জানেন আমরা রোজ গার্ডেন আসছি। আসলে রোজ গার্ডেন আসলে না, রোজ গার্ডেন প্যালেস এটাকে বলে, কারণ কি বাগান বাড়ি যেহেতু গোলাপের বাগান সামনে দেখলেন, তাই এটার নাম হলো রোজ গার্ডেন প্যালেস। তো এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা অনেকে জানেন হুমায়ুন সাহেবের বাড়ি, কিন্তু আসলে এটা প্রকৃত নির্মাতা হলো ঋষিকেশ দাস, যিনি ছিল ব্রিটিশ আমলের একজন ধনকুব। তো তিনি আপনাকে পরবর্তীতে পরিবারের জন্য বানিয়েছিল, কিন্তু পরবর্তীতে তিনি বিক্রি করে দেন এই বাড়িটা। তা বিভিন্ন বিভিন্ন মানুষ থেকে বাংলাদেশ সরকারের আওতায় এখন চলে আসছে। তখন আমরা ভিতরে যাই, যে দেখি এটার কেমন অবস্থা এখন ভিতরে। তো let's set go. Everyone, আমরা এখন ভিতরে যেতেছি। এখানে এই তো দেখতে পাচ্ছেন। সো এভরিওয়ান, চলেন আমরা উপরে যাই। দেখতে পাচ্ছেন মানে একটা অ্যাস্থেটিক একটা লুক আসতেছে। এই নিচে রেড কার্পেটটা কিন্তু আরো মানে সৌন্দর্য বাড়াই দিতেছে এই প্যালেসের। তো উপরে যাওয়া যাক। সো এভরিওয়ান আসেন। সো আমরা এখন আছি এই প্যালেসের হলে, যতটুকু সম্ভাবনা যেমনটা আসেন ভিতরে দেখাই। এই দেখেন চার বিশিষ্ট সোফা, সামনে চলো। আমার যতটুকু সম্ভাবনা এখানে মানে বেডরুম, আসেন দেখাই। তো এই দেখেন আসবাবপত্র, খাট ছোট একটা, আরেকটা দর্শক দেখেন ভিউ দেখেন এখান থেকে একটা ভিউটা একবার দেখেন, এই পাশে মানে আলাদা একটা ফিলিং। ব্যাগটা এক্সকিউজ মি আপু। সো আমার মনে হয় এটা মাস্টার বেডরুম যেহেতু। সো আমরা যে রুম আছে এটা যেহেতু মাস্টার বেডরুম দেখতে পারতেছেন, বেড, তারপর ছোট একটা মানে কি বলে এটা, dressing table. So look at this guys, তিনি কে জানি না, কিন্তু হতে পারে কোন একজন, যাই হোক। উপরের এটা দেখেন একবার, এটার আরেকটা জিনিসটা ভালো লাগছে, একবার দেখেন ডোরের মধ্যে মিরর, মানে জোস বলতে গেলে। হ্যালো গাইস, ওকে লেটারটা দেখেন, উপরে কারুকার্যগুলো অনেক সুন্দর। কারণ এটা আরেকটা আপনাকে মাস্টার বেডরুম যতটুকু সম্ভাবনা। এখানে মনে হয় রানী, আর এখানে রাজা ছিল, যাই হোক জোস। সেখানে এটা মানে ওয়ার্ড্রপ যতটুকু সম্ভাবনা, কাঠের কালারটা অনেক, কম্বিনেশন এক সুন্দর অনেক। থেকে বেশি আমার ভালো লাগছে এই জায়গাটা দেখেন একবার, মানে জোস, পুরো পুকুরটা স্পষ্ট দেখা দিতেছে। এটা এখন লক করানো, এটা ব্যালকনি টাইপের। স্পাইরাল সিঁড়িটা যেটা দেখতেছেন এটা আপনার যে দোতলায় যায়, মানে আমরা তো সেকেন্ড ফ্লোরে এখন, মানে থার্ড ফ্লোর যত সম্ভব ছাদে যায়। স্পাইরাল সিঁড়িটা কিন্তু অনেক অনেক সুন্দর, যেমনটা দেখতে পারতেছেন, মানে এক কথা অসাধারণ কারুকার্য যেটা অনেক সুন্দর। মানে এটা যেটা সম্ভব না ই দিয়ে বানানো, মানে আয়রন দিয়ে। তাহলে এই হলো ঘটনা। আর এখান দিয়ে তো নিচে দিয়ে
হ্যাঁ, করে দিব ওই রাস্তা।